মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ,
না, আমি আর মাইনে নিতে পারতাছি না, আমার আর সহ্য হইতাছে না। এই বক্তায় আমার মাথা সাথা সব খায় লাগছে। মানে এগুলা কি বা এগুলা কি? হে প্রভু, হে প্রভু, ये क्या हो गया? गला অব্দি पानी आ गया, गामছা भी खुल गया मेरा, ये क्या हो रहा है? মানে হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার একটা উপক্রম করতেছে আমার। মানে মেয়েদের জন্য ডান্স করা জায়েজ কে রে ভাই? মানে মেয়েদের ডান্স দেখার এত শখ কি লিগে? আপনি মাথার মধ্যে টুপি আছে, বুকের মধ্যে দাঁড়িয়ে আছে, হালকা হালকা, বয়স মাত্র সবে মাত্র শুরু হয়েছে, মানে এত মনের ভিতরে এত উকি মারে, এই সমস্ত আজগুবি বিষয় নিয়ে আপনি কথা বলতে হয়। আপনার সামনে কোটি কোটি মানুষ পয়সা রয়েছে, এদেরকে আপনি মোটিভেশন করতেছেন, আপনি মোটিভেশনাল স্পিকার, আপনি স্পিকার করে ভালা কথা মুখ দিয়ে আই না, একটা বয়ানও আপনার মুখ থেকে আমি কখনো হাদিস শুনলাম না, কোরআনের আয়াত শুনলাম না। আপনি খালি মেয়েদের ডান্স করা জায়েজ। কেটা হয়েছে ডান্স করা জায়েজ? কোন হাদিসে আছে? কোন কিতাবে আছে?
তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
নোরা ফাতেহি মার্কা মানে নোরা ফাতেহি কেডা?
ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো,
বাবা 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 বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর দেখা যায় সবার নাম ওই জানে, মানে তারা বুঝতে পারছি যে কোন ড্যান্স করা জায়েজ, কোন ডান্স করা জায়েজ না। হুজুর আপনি একটু নাইচা যদি দেখাই দিতেন যে এই প্রকারের ড্যান্স করা জায়েজ, ওই প্রকারের ড্যান্স করা জায়েজ না। এখন নোরা ফাতেহি মার্কা কি ড্যান্স, এটা যদি আপনি যে ফতোয়া দিছেন, এই ফতোয়া যারা শুনবে, যারা মানবে, নোরা ফাতেহির ড্যান্স যেহেতু জায়েজ না আপনি বলছেন, তো নোরা ফাতেহির ড্যান্সটা সম্পর্কে তো আমার ধারণা রাখতে হবে। এই জন্য ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে নোরা ফাতেহির ডান্সটা দেখবে। এরপরে ক্যাটরিনা কাইফ,
বলিউড আইটেম গার্লের মতো
বলিউডের আইটেম গার্ল, আইটেম গার্ল কিরকম আবার বুঝলাম না বিষয়টা। আইটেম আইটেম মানে মাথায় ঢুকতেছে না। আইটেম গার্লদের মতো নাচা যাবে না, তো এরা কিভাবে নাচে এটা তো মানুষের আয়ত্ত করতে হইব। আয়ত্ত করে নে যে না এই প্রকারের গান মানে নাচ জায়েজ নাই আমাদের জন্য। এখন কোন প্রকারের এডি ছাড়া আছে? কমল দুলায়া, শরীর দুলায়া, মাথা দুলায়া, যা আছে দুলায়া মুলায়া, তো এডি ছাড়া তো আর কি আছে ডান্স করার আবার দেখান তো যে এইগুলা জায়েজ আছে। তো যেই প্রকারের ডান্স করাটা জায়েজ, এই প্রকারের ডান্সটা আপনি না কইরা দিলে আপনি কেমনে মানুষ বুঝবে কি করে?
অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে না।
ও টিকটকের থার্ড ক্লাস মানে ডান্সারদের মতো নাচা যাবে না, টিকটকের ফার্স্ট ক্লাস ডান্সারদের মতো নাচা যাবে নাকি? <laughs> আর না হুজুরে এই বিষয়টা বুঝায় নাই, বুঝাইছে যে আসলে টিকটক যারা করে এরা সবাই থার্ড ক্লাসই থাকে আর কি, যারা নাচানাচি করে টিকটকের মধ্যে থার্ড ক্লাস। হুজুরের কারণ সবাইকে নাম্বার দিয়ে দিছে, কারণ হুজুরের প্রায় সময় মানে টিকটকের ভিতরেই হুজুর থাকে। আর হুজুরের বক্তব্যগুলো টিকটক মার্ক আপনি দেখেন না, দেড় মিনিটের, এক মিনিটের, আধা মিনিটের, মানে এক মিনিট তিরিশ সেকেন্ডের এই ভিডিও এগুলো টিকটকের মধ্যে সারার জন্য, এই রিলস ভিডিও সারার জন্য হুজুরের ভিডিওগুলো করে থাকে। তো অতএব হুজুরের টিকটকার বক্তাই, তো টিকটকের অবস্থা সম্পর্কে হুজুরের খুব ভালো ধারণা রাখে। আচ্ছা ঠিক আছে হুজুর, টিকটকের থার্ড ক্লাস মানে ডান্সারদের মতো নাচা যাবে না, তো ফার্স্ট ক্লাস ডান্সার কেনা একটু জানায় তো।
মেয়েরা চাইলে নিজেরা নিজেরা শালীনতার সাথে নিজেদের মধ্যে ড্যান্স করতে পারে, এটা জায়েজ।
বাহ বাহ বাহ, কি সুন্দর, এটা জায়েজ। কোন এলাকাতে মুফতি হিসেব আমার একটু জানা তো, মানে কোন মাদ্রাসা থেকে সার্টিফিকেট, মুফতি শব্দের অর্থ কি, কোন সিগা, কোন বাপ, কোন বহস বলতে পারবা?
ফতোয়া যে দিয়া দিলা যায় আসলে মানে মেয়েরে মেয়েরা মেয়েরা আচ্ছা দশজন মেয়ে যদি একসাথে বসে ডান্স করে, এটা কেমনে ডান্স করবে? শালীনতা বজায় থাকে কেমনে ডান্স করলে? আর ডান্স করলে কি মেয়েরা শালীনতা বজায় থাকে? মানে মনের বুঝাইতে পারতেছি না এটা কি কয়, এগুলো কোত্থেকে বের হো? হ্যাঁ, আমি বুঝলাম না, পুরান ফাগলের বাদ নাই, নতুন ফাগলের আমদানি কোত্থেকে এগুলো আইতাছে একের পর এক। আর রোজা মায়া দিন এগুলা ভাইরাল করে কেনা বুঝলাম না আসলে, আমার চোখের সামনেই কেন এগুলাই।
অথবা চাইলে হাজব্যান্ডের সামনে ড্যান্স করতে পারে।
আচ্ছা, হাজবেন্ডের সামনে ডান্স করতে পারবে। আচ্ছা, বাজনা ছাড়া কি ডান্স জমে? হুজুর একটু ভালো করে টাস না সরি হুজুর একটু ভালো করে কোনতে আপনি, আপনার কাছে অনুরোধ করলাম, আপনার কাছে একটা মেসেজ আমি ড্রপ করলাম যে আসলে বাজনা ছাড়া, গানের তাল ছাড়া কি ডান্স জমে কিংবা ডান্স দিতে পারে? ডান্সের জন্য আপনার অবশ্যই গান লাগবে, গান ছাড়া ডান্স জমে না। গানের বাজনার তালে তালে, ঢুল তবলার তালে তালে কোমর ধুলাইব কিংবা যেভাবেই। আচ্ছা, স্বামীর সামনে স্ত্রী ডান্স করতে পারবে, এটা কই লেখছে? বর্তমানে যে ডান্স আছে এগুলোর সাথে কোনো শালীনতা নাই, সব অশালীন, অসামাজিক। এই ডান্স কি স্বামীর সামনে করা যাবে? স্বামী যদি চায়ও যে স্ত্রী ডান্স করুক তার সামনে, তাকে মনোরঞ্জন দেওয়ার জন্য গান বাজায়, এটাও কি জায়েজ হবে? জায়েজ হবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। অতএব প্রচলিত যত ডান্স আছে বর্তমানে সারা বিশ্বে যে ডান্স চলতেছে, ডান্স বলতে যা বুঝি আমরা, এগুলো কখনোই জায়েজ হবে না, স্বামীর সামনে হোক কিংবা মেয়ে মেয়ে একসাথে বসে হোক। কারণ ডান্স করলে এটা শালীনতা আর থাকে না, শালীনতা জাগা।
তবে বয়ফ্রেন্ডের সামনে কিন্তু আবার ড্যান্স করা যাবে না।
ও, বয়ফ্রেন্ডের সামনে ডান্স করা যাবে না, এমনি বয়ফ্রেন্ড রাখা যাবে তাহলে হুজুর? মানে বয়ফ্রেন্ডের সামনে যে ডান্স করা যাবে না, এটা কি বুঝাইতেছেন? যে বয়ফ্রেন্ড যাদের আছে তারা বয়ফ্রেন্ডের সামনে ডান্স করবেন না, এমনি আপনারা বয়ফ্রেন্ড লিয়ে ফেম করতে পারেন, বিষয়টা কি এটা নাকি? তো আপনি এই কথা কেন বলেন? মানে যুবক যুবতীদেরকে আপনি আয়ত্ত করার জন্য আপনি উল্টা পাল্টা বক্তব্য দিতেছেন, আর উল্টা পাল্টা বক্তব্য ইচ্ছা করে দিয়ে আপনি ভাইরাল হওয়ার এই ধান্দামি আর কত জাতির আর মুক্তি দেন ভাই। এই রোজা মায়াদিন এই সমস্ত আজগুবি আবুল তাবুল বক্তব্য দেওয়া থেকে বিরত থাইকা তৌবা কইরা মানুষ যাতে শিখতে পারে, কোরআন হাদিসের সঠিক সলিউশন যেন জানতে পারে, মানুষের যে দৈনন্দিন জীবনে যে আমলের কিছু বলা যেতে পারে, মানুষের যেন উপকার হয়, আমলের জন্য তারা কি হয়, এই সমস্ত কিছু নিয়ে ওয়াজ করেন। দুইটা হাদিস নিয়ে এটা তর্জমা করে এটা সামান্য একটু ব্যাখ্যা করে মানুষকে বুঝায় দেন। মানে এমন কিছু আজগুবি কথা বলেন যেগুলো কোনো সোর্স নাই, কোনো ভিত্তি নাই, এটা জায়েজ। মানে স্টাইল ধরছে আজহারি সাহেবের। হ্যাঁ, আজহারি সাহেবের কথায় কথায় দলিল দিতে পারে, আজহারি সাহেব কথায় কথায় আরবি এবারত বলতে পারে। আপনি এই সমস্ত বলছেন কখনো এরকম স্টাইল ধরতে এসে আজহারি কপিউর রহমান বলে, আবার কপিউর রহমান নাম তো কোয়া যাবে না, এটা সমস্যা।